সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাকে একটা জিনিস বলবো, একটা নাম বলবো। কার নাম জানেন? সেটা হচ্ছে আমার আল্লাহর নাম। এই একটাই নাম আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। দুনিয়ার হাজারো ঝড় ঝাপটা, মানুষের অবহেলা, অবিশ্বাস আর প্রতারণায় আপনি কি ক্লান্ত হয়ে গেছেন? আপনি হয়তো অনেক চেষ্টা করছেন কেউ কেউ বুঝতে, কারো মন জয় করতে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। একটা কথা মনে রাখুন, মানুষের মন পরিবর্তন করার ক্ষমতা আমাদের নেই। এই ক্ষমতা শুধুমাত্র আল্লাহর আছেন। আর আল্লাহর 99টি গুণবাচক নামের মাঝে আছে এক বিশেষ নাম, সেটা হচ্ছে এই নামটা ইয়া জব্বার, ইয়া জব্বার। তিনি নিজের ইচ্ছা অনুযায়ী সব কিছু পরিচালনা করেন, যিনি সমস্ত ভাঙা জিনিসকে জোড়া লাগান, যিনি যাকে ইচ্ছা বাধ্য করতে পারেন। যে নামটি আপনি যদি প্রতিদিন অন্তর থেকে মাত্র 10 বার পাঠ করেন ইয়া জব্বার, তাহলে ইনশাআল্লাহ যেই ব্যক্তি সেই পরিস্থিতি, এমনকি পুরো দুনিয়াও আপনার কথা শুনতে বাধ্য হবে। পাঠের নিয়ম: অজু অবস্থায় থাকুন, শান্ত মনে একাগ্রহ চিন্তে প্রতিদিন ফজরের নামাজের পর 10 বার বলুন ইয়া জব্বার, ইয়া জব্বার, ইয়া জব্বার। বিশ্বাস রাখুন, আল্লাহর নাম শুধু উচ্চারণ নয়, এটি হৃদয়ের আর্থি, এটি আল্লাহর কাছে আবেদন। আর আল্লাহ কখনো কারো ডাকে সাড়া দিতে দেরি করেন না। তাই বলছি, আজ থেকে দেরি না করে এখন থেকে শুরু করুন। আল্লাহর একটি নাম 10 বার পড়ুন মাত্র, যে কেউ আপনার জন্য বাধ্য হয়ে যাবে। জীবনে কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি নিজের ভালো চাইলেও কেউ আপনাকে বুঝতে চায় না, আপনার কথার কোনো দাম নেই, আপনি চাইলেও কারো মন জয় করতে পারছেন না, চেষ্টা করছেন, দোয়া করছেন, তবুও কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, মনটা ভেঙে যায় না, একা মনে হয়, একা মনে হয় না বলুন নিজেকে? ভাই আমার বোনেরা, এই পৃথিবীতে যদি কেউ আপনাকে সম্মান দিতে পারে, কেউ অন্তরকে আপনার জন্য নরম করে দিতে পারে, সে একমাত্র আল্লাহ। আর আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে একটি অসাধারণ নাম আছে, যেটা শুধু পড়লে না, বিশ্বাস নিয়ে, হৃদয় নিয়ে, হৃদয় দিয়ে ডাকলে আল্লাহ আপনার কথা শুনবেই ইনশাআল্লাহ। সেই নামটি হলো ইয়া জব্বার, যিনি অপরাজয়, যিনি ইচ্ছা মতো সব কিছু নিয়ন্ত্রণ করেন, যিনি ভাঙা মনকে জোড়া লাগান, যিনি যাকে ইচ্ছা বাধ্য করেন। ইয়া জব্বার, আপনি যদি প্রতিদিন অন্তরের গভীর থেকে 10 বার এই নামটি পড়েন বিশ্বাস নিয়ে, আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রেখে, তাহলে সেই মানুষ সেই পরিস্থিতি যেটা আপনাকে কষ্ট দিচ্ছে, ইনশাআল্লাহ এক সময় আপনার সামনে সব কিছু নরম হয়ে যাবে। এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর রহমত। কারণ আপনি যদি আল্লাহকে ডেকে বলেন, ইয়া জব্বার, আমার কথাটাকে বুঝিয়ে দিন, ইয়া জব্বার, আমার সম্মান ফিরিয়ে দিন, ইয়া জব্বার, আমার ভাঙা হৃদয় আপনি জোড়া লাগিয়ে দিন, তাহলে সেই দোয়া, সেই আর্তনাদ আল্লাহ শুনবেই। কারণ তিনি জব্বার, তিনি ভাঙা জিনিস ঠিক করে দেন, যিনি শক্তিমান, যিনি কাউকে বাধ্য করতে পারেন আপনার দিকে ফিরিয়ে তাকাতে। পাঠের নিয়ম, প্রতিদিন ফজরের পর বা রাতে ঘুমানোর আগে অজু অবস্থায় 10 বার ধীরে ধীরে বলুন, ইয়া জব্বার, ইয়া জব্বার, ইয়া জব্বার। এরপর আল্লাহর কাছে মন খুলে প্রার্থনা করুন, বিশেষ দোয়া করতে পারেন। এরপর ইয়া জব্বার, আমার মর্যাদা আপনার কাছে, আপনি চাইলে মানুষ আমাকে বুঝবে, আমার সম্মান আপনি ফিরিয়ে দিন, আমার সমস্যার সমাধান আপনি করে দিন। বিশ্বাস রাখুন ভাই ও বোনেরা, এই পৃথিবীতে কেউ আপনাকে সাহায্য করবে না যতক্ষণ না আল্লাহ আপনার পক্ষে আছেন। আর আল্লাহ যখন আপনার পক্ষে থাকবেন তখন কেউ আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আজ থেকে শুরু করুন ইয়া জব্বার নামটি পড়া। এটা শুধু একটি নাম নয়, এটা একটি দোয়া, এটা একটি শক্তি, এটা একটি পরিবর্তনের চাবিকাঠি। আল্লাহ আমাদের সবাইকে তার নামের মাধ্যমে উপকারের রাস্তা খুলে দিন। আমরা সবাই বলি আমিন।